সোনার মদিনা বহু দূরে, প্রাণের মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। আমার অন্তর জুড়ে মদিনা ছেড়ে, আমার অন্তর জুড়ে মদিনা ছেড়ে, ওই মদিনা কবে যাব মন মানে না রে, ওই মদিনা কবে যাব মন মানে না রে। যে গিয়েছে একবার সোনার মদিনা, তার মনে আর কোনো দুঃখ রইল না, তার মনে আর কোনো দুঃখ রইল না। আমার মন কান্দে রে, আমার প্রাণ কান্দে রে, আমার মন কান্দে রে, আমার প্রাণ কান্দে রে, ওই মদিনা কবে যাব মন মানে না রে, ওই মদিনা কবে যাব মন মানে না রে। সোনার মদিনা বহু দূরে, প্রাণের মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। আল্লামা শফি রহমাতুল্লাহি আলাইহি মদিনার দূর দূরে একটা মসজিদের ভিতরে বসে বসে মায়ার নবীর মুহাব্বতে দুরূদ শরীফ পড়তেছে, কান্না করতেছে। কানতে কানতে আল্লামা শফি তিনি ঘুমায় গেলেন। ঘুমের ঘরে স্বপ্ন দেখে মায়ার নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন উপস্থিত।
কোনো ব্যক্তির হজের সামর্থ্য হলো, এরপরে যদি
হজ না করে আল্লাহ তাআলা তাকে মাহরুম বলেছেন। সহিহ ইবনে হিব্বানের 3703 নম্বর হাদিস, হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস। আন আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم، قال الله تعالى. আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন হাদিস riwayat করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা বান্দাদের কাছে আল্লাহর নবী পেশ করে দিচ্ছেন। উম্মতরা রে, আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা বলেন, হাদিসে কুদসি এটা, ইন্না আবদি সাহহাহতু লাহু জিসমাহু। আল্লাহ রব্বুল আলামিন ডেকে ডেকে বলেন, আমার দুনিয়াতে আমার অনেক এরকম বান্দা আছে, যেই বান্দার শরীরটাকে আমি আল্লাহ সুস্থতা দান করেছি। এই বান্দাকে আমি আল্লাহ অসুখ বিসুখ দেই নাই, সুস্থতার নিয়ামত দিয়েছি। ওয়া ওয়াসাতু আলাইহি ফিল মাঈশা, আমি আল্লাহ আমার বান্দার রিজিকের মধ্যে বরকত দান করেছি, তাকে সহায় সম্পদের মালিক বানিয়েছি, মানুষের কাছে তার হাত পাততে হয় না। ইয়ামজি আলাইহি খামসাতু আওয়াম, আমার এই বান্দার 5 বছর পার হয়ে যায়। ওয়ালাম ইয়াফিদ ইলাইয়া, এই বান্দা আমি আল্লাহর দিকে তো আসে না, আমি আল্লাহর ঘর জিয়ারত করার জন্য আসে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বান্দাদের উদ্দেশ্য করে নবীর মুখে জারি করে দিলেন, আমার পৃথিবীর সমস্ত বান্দা কান খুলে শুনে রাখো, আমার কিছু বান্দা এমন আছে যেই বান্দার শরীরটাকে আমি আল্লাহ সুস্থতার নিয়ামতে পূর্ণ করে দিয়েছি। এই বান্দাটাকে আমি আল্লাহ অসুস্থতা দেই নাই, বান্দাকে আমি সুস্থ রেখেছি। এই বান্দার রিজিকের মধ্যে আমি আল্লাহ বরকত দান করেছি। এরে বান্দা, তাকায় দেখ, তোর পাশে আরেকজন বান্দা, সে আরেকজনের কাছে হাত পেতে পেতে খায়। তোর পাশে আরেকজন বান্দা বিছানার উপরে কাতর। তোমার এলাকার বান্দা, তার পা আছে কিন্তু সে তোমার মতো হাঁটতে পারে না। তোমার মতো বান্দা হাত আছে কিন্তু তোমার হাতের মতো হাত দ্বারা সে কাজ করতে পারে না। আরেক বান্দার দিকে তাকায় দেখ, বান্দার চক্ষু আছে কিন্তু বান্দা দুইটা চোখ দ্বারা দেখে না। মহান আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ডেকে ডেকে বলে, বান্দা, আমি আল্লাহ তোমাকে তো নিয়ামত দিলাম, সুস্থতাও দিলাম, আমি আল্লাহ তোমার টাকা পয়সারও কমতি দেই নাই, সম্পদ দিলাম, এরপরেও বান্দা 5 বছর তোমার জীবন থেকে এইভাবে অতিবাহিত হয়ে গেল। তোমার তো সামর্থ্য ছিল, তুমি সুস্থ ছিলা, আমি আল্লাহর ঘর জিয়ারতের সুযোগ তোমার ছিল। এরপরে তুমি আমার আল্লাহর সাথে দেখা করতে আসলা না, আমার ঘর তোয়াফ করার জন্য আসলা না। লা মাহরুম বান্দা তুমি মাহরুম। آه که را گنج و نعمت می‌دهد، دیگری را رنج و زحمت می‌دهد. آه که را زرد صد اهمیت دهد، دیگری در حسرت نجات دهد. আল্লাহ রাব্বুল আলামিন বান্দার প্রতি এত রহম, এত দয়া করেছেন, এরপরেও বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের ঘরটাকে দেখতে যায় না। এমন বান্দাগুলোকে আল্লাহ ডেকে ডেকে বলে, বান্দারে, তুমি তো আসলেই বড় একটা মাহরুম। এই বান্দাটা আল্লাহর কাছে মাহরুম হয়ে গেল। মাওলার এশকে জ্বলে আগুন, নিভাইলে যে নেভে না, পুড়ে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা, পুড়ে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা। এক বান্দা হজের মাসে হজের জন্য আল্লাহর ঘরে জিয়ারতে যায়, আরেক বান্দা মসজিদের কোণায় বসে আল্লাহর দরবারে কান্নার আওয়াজ, মালিক, ও তো তোমার বান্দা, আমিও তোমার বান্দা। ওই বান্দাটাকে তো তুমি তোমার ঘরে যাওয়ার তৌফিক দিয়েছো, আর আমি অসহায় দূর দেশে বসে মসজিদের কোনায় বসে কান্না করি। বহু মানুষ এমন রয়েছে, এরা তো হজ করতে যায়, মায়ার নবীর দেশ ভ্রমণে যায়, মায়ার নবীর রওজা মুবারকে গিয়ে সালাম করে। আপনি ভিডিও করেন, সালাম করে দেখো আমি ভিডিও করতেছি, রাসূলের রওজা মুবারক দেখাই। আর দূর দেশে বিভিন্ন এলাকায় আল্লাহর পাগলেরা, আল্লাহর গোলামেরা বসে এই ভিডিওগুলো দেখে তাদের কলিজা ফেটে যায়। ধরা দিয়ে দাও না ধরা, কাছে থেকেও দাও না সাড়া, আমার এই বুকেতে বইছে খরা, না পাওয়ারে যাতনায় পুড়ে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা, মাওলার ইশকে জ্বলে আগুন, নিভাইলে যে নেভে না, পুড়ে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা। মাওলা তোমায় পাওয়ার আশে খুঁজি তোমায় রাত দিবসে, আমি তোমার নূরে যাব মিশে, মিটাও মনের বাসনা, পুড়ে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা। আল্লাহ রব্বুল আলামিনের মুহাব্বতে কিছু কিছু বান্দার মনটা কান্দে, পাগল পারার মতো হয়ে যায়, দিশে হারার মতো হয়ে কেউ পাগলের মতো ঘুরে, আর কেউ কেউ ওই বাইতুল্লাহর মাঝে গিয়ে তোয়াফ না করে বাজার করার ভিতরে ব্যস্ত থাকে। এদিক দিয়ে কেউ কেউ চোখের পানি ফেলে কান্দে, আর ওই দিকে যারা হজে যায় তোয়াফ না করে ভিডিও করা নিয়ে ব্যস্ত থাকে। এদিক দিয়ে কোনো আল্লাহর গোলাম রাসূলের মোহাব্বতে চোখের পানি ফালাইতে থাকে, দুরুদের আমল করতে থাকে। ওই দিক দিয়ে মদিনায় গিয়ে রওজা জিয়ারত বাদ দিয়ে সে ভিডিও করতে থাকে, লাইভ করতে থাকে। আমার ভাই, আমার বন্ধু, ওই যে লোকটা কোনায় বসে বসে কান্দে, আর যে ওইখানে গিয়ে মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে যায়, আপনারাই বলেন দুইজনের মাঝে কে সবচেয়ে দামি? আপনারাই বলেন দুইজনের মাঝে কে সবচেয়ে দামি? আল্লামা তকি উসমানী ওনার বাবা শফি রহমাতুল্লাহি আলাইহি হজ করতে গিয়েছেন মদিনায়। মদিনার দেশে হজ করে আল্লাহর নবীর রওজা জিয়ারতের জন্য তিনি যখন মদিনার দিকে গেলেন, মদিনায় যাওয়ার পরে উনি আর রাসূলের ওই যেই মদিনাতে রাসূলের কদম মোবারক পড়েছিল, ওই মদিনার ভিতরে তিনি পায়ে হেঁটে যেতে চাচ্ছেন না, যেতে পারছেন না। জুতাগুলো খুলে ফেলছে। তো উত্তপ্ত গরম বালুর ভিতরে জুতা খোলা অবস্থায় হাঁটে।
আবার চিন্তা করলেন, আল্লাহর গোলাম, এই মাটি দিয়ে তো মায়ের নবী হেঁটে গেছে, আমি কিভাবে আমার পা দ্বারা হেঁটে যাই? তিনি হামাগুড়ি দিয়ে দিয়ে যাচ্ছেন। হামাগুড়ি দিয়ে মদিনার মসজিদে নববী থেকে অনেক দূরের একটা মসজিদে বসে আছেন। ওই মসজিদে বসে বসে আল্লাহর নবীর মুহাব্বতে তিনি দুরূদ শরীফ পড়া শুরু করে দিলেন। সোনার মদিনা বহু দূরে, প্রাণের মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, আমার অন্তর জুড়ে মদিনা ছেড়ে, আমার অন্তর জুড়ে মদিনা ছেড়ে, ওই মদিনা কবে যাব মন মানে না রে, ওই মদিনা কবে যাব মন মানে না রে। যে গিয়েছে একবার সোনার মদিনা, তার মনে আর কোনো দুঃখ রইল না, তার মনে আর কোনো দুঃখ রইল না। আমার মন কান্দে রে, আমার প্রাণ কান্দে রে, আমার মন কান্দে রে, আমার প্রাণ কান্দে রে, ওই মদিনা কবে যাব মন মানে না রে, ওই মদিনা কবে যাব মন মানে না রে। সোনার মদিনা বহু দূরে, প্রাণের মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। আল্লামা শফি রহমাতুল্লাহি আলাইহি মদিনার দূর দূরে একটা মসজিদের ভিতরে বসে বসে মায়ার নবীর মুহাব্বতে দুরূদ শরীফ পড়তেছে, কান্না করতেছে। কানতে কানতে আল্লামা শফি তিনি ঘুমায় গেলেন। ঘুমের ঘরে স্বপ্ন দেখে মায়ার নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন উপস্থিত। আরে শফি, তোমার কি আমি নবীরে সালাম দিতে মন চায় না? তোমার কি আমি নবীকে সালাম দেওয়ার দরকার পড়ে না? তুমি কেন আমার রওজায় আসো না? আমার রওজায় এসে রে শফি, তুমি কেন সালাম দাও না আমাকে? আল্লামা শফি কেঁদে কেঁদে উত্তর দেন ঘুমের ঘরে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আমার তো মন চায় আপনার রওজায় গিয়ে আপনাকে সালাম দেই, কিন্তু নবীজি, আমি শফির এতটুকু সাহস হয় না, এই নাপাক শরীর নিয়া, এই নাপাক জবান দিয়ে, আমলহীন এই বডিটাকে নিয়া কিভাবে আপনাকে সালাম দেই? আল্লাহর নবী শফিকে আদর করে, মোহাব্বত করে ডাকে, শফি রে, অনেক হাজি আছে, আমি নবীর কাছে রওজায় গিয়েও তারা আমার থেকে দূরে, আর তুমি অনেক দূরে থেকেও আমি নবীর অনেক কাছে। শুদ ওজুদাশ রাহমাতাল লিল আলামিন, মসজিদে উ শুদ হামা রুয়ে জমিন। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, কথায় কথা আসলো, ওনার কথাটা আপনাদেরকে শোনাই। ওই বেলাল হাবশী নবীজির, আল্লাহর নবী, বিশ্ব নবীর মুয়াজ্জিন ছিলেন হযরতে বিলাল। কালো ছিল, গোলাম ছিল, মানুষ তাকে দাম দিত না, কিন্তু নবীজির অন্তরে তার অনেক জায়গা ছিল বিলালের। আল্লাহর নবী যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, মায়ার নবীকে দাফন করার পরে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের পাশে দাঁড়িয়ে গেছেন। আল্লাহর নবীকে ডেকে ডেকে বলে, ওগো নবীজি, আজকে তো আপনাকে কবরে দাফন করে দিলাম, আমি আপনাকে অন্ধকার কবরে দিয়ে দিলাম। আমি বেলাল এতদিন যখন আজান দিতাম, মায়ার নবী আপনি এসে ইমামতি করতেন। ওগো নবীজি, আপনি যে রাস্তা দিয়ে হাঁটতেন, মদিনার অলি গলি দিয়ে যখন আপনি হাঁটতেন, আমি বেলাল আপনার আগে আগে ওই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে দেখতাম কোনো ময়লা আছে কিনা, কষ্টদায়ক কোনো কাফেরে কোনো কাঁটা রেখেছে কিনা তা দেখতাম। ওগো নবীজি, আপনি তো এখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আমি কার জন্য আজান দিব? আমি আজান দিলে কে এসে নামাজ পড়াবে? আমি মদিনার গলিতে কার পিছনে হাঁটবো? আমি কাকে দেখে মদিনার গলিতে ঘোরাফেরা করব? আমি বেলাল এই মদিনায় আর থাকবো না।
বেলাল মদিনা থেকে দূরে সরে গেলেন। 6 মাস 7 মাস পার হয়ে যায়, বেলালের কোনো দেখা নাই মদিনার ভিতরে। মদিনা, আল্লাহর নবী বিশ্বনবী যখন উহুদের যুদ্ধে দান্দান মোবারক ধ্বংস হয়ে গিয়েছিল, দাঁত ভেঙেছিল, মাথার ভিতরে লোহার টুকরা ঢুকেছে, মায়ার নবী বেহুশ হইয়া গর্তের ভিতরে পড়ে আছে। শয়তান এলান করে দিল, নবী বিদায় হয়ে গেছে, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ দুনিয়া থেকে বিদায়। হঠাৎ করে আল্লাহর নবী একটু হুঁশ ফিরে এলো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে টেনে তুলতে চাচ্ছেন, হুজুর আপনি একটু উঁচু স্থানে বসেন। আল্লাহর নবী ডেকে ডেকে বলে, আবু বকর, আপনার কি মনে চায় না আমি নবী একটু আরাম করি, একটু বিশ্রাম করি? দেখেন আমার দাঁত ভেঙে গেছে, আমার মাথা থেকে রক্ত ঝরে পড়ছে, আমার শরীরে কোনো শক্তি নাই। আবু বকর ডেকে ডেকে বলে, গো নবীজি, আমিও চাই আপনি একটু বিশ্রাম করুন, কিন্তু ওই যে দেখেন মদিনার যতগুলো বাচ্চা ছিল, প্রত্যেকটা বাচ্চা প্রত্যেকটা ঘরে ঘরে খবর পৌঁছে গেছে আপনি নাকি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। ওই মদিনার কোলের শিশুগুলো মার স্তনে মুখ লাগায় না। মদিনার ছোট ছোট বাচ্চাগুলো চিৎকার করে কান্নাকাটি করতেছে, সারা মদিনা খালি হয়ে যাচ্ছে, উহুদের ময়দানে ফিরে আসতেছে, আমার নবী নাই, এই দুনিয়াতে আমাদের থাকার কোনো ইচ্ছা নাই। ওগো নবীজি, আপনি যদি তাদেরকে একটু দেখা না দেন, এই সন্তানগুলো দুধ না খেয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, এই জন্য আপনি তাদেরকে একটু দেখা দেন। ওই বেলাল নবীর জন্য এত পাগল ছিল, তিনি চলে গেলেন মদিনা থেকে। 6 মাস পরে ঘুমের ঘরে আল্লাহর নবী বেলালকে ডাকলেন, বেলাল, তুমি আমাকে ছেড়ে এত দূরে কেন চলে গেছো? আমার কত সাহাবী এসে আমার কবরে সালাম দেয়, তোমার কি আমি নবীকে সালাম দিতে মন চায় না? ওগো নবীজি, অবশ্যই আপনাকে আবার সালাম দিতে মন চায়। বেলাল আসো, এসে আমাকে সালাম দিয়া যাও। হযরতে বেলাল যখন মদিনায় ফিরে আসলেন, মদিনাতে যখন বেলাল যে রাস্তায় যেত ওই রাস্তা দিয়ে রাসূল পরে যেতেন, সবাই জানে। ওই বেলাল মদিনার অলিগুলো দিয়ে যখন হেঁটে যায়, মদিনার ছোট ছোট অবুঝ ছেলে মেয়ে দৌড়ে দৌড়ে তাদের বাড়ির দিকে যায়। বাবা গো, আসো তাড়াতাড়ি রাস্তায় আসো, কি হয়েছে রে বাবা? ওই যে দেখো বেলাল মদিনার রাস্তা দিয়া হেঁটে যায়, এখনই বুঝি আমার মায়ার নবী রাস্তা দিয়ে হেঁটে যাবে।
ছোট ছোট ছেলে মেয়েরা মাদেরকে ডেকে বলে, মা, ওই যে বেলাল রাস্তা দিয়ে হেঁটে যায়, বেলাল যে রাস্তা দিয়ে হেঁটে যায় সে রাস্তায় তো নবী হাঁটতো, বেলাল এখন দেখো হাঁটতেছে, আমার নবী মনে হয় রাস্তা দিয়ে হাঁটবে। ছোট বাচ্চা তো জানে না দুনিয়া থেকে বিদায় হলে আর দুনিয়া থেকেও ফিরে আসে না। হযরতে বেলাল রাসূলের রওজায় দাঁড়ালেন, সালাম দিবে। সাহাবায়ে কেরাম উনাকে দেখে আরজ করলেন, বেলাল, আপনাকে দেখে মায়ার নবীর কথা মনে হইল, একটু আজান দিবেননি? আপনার আজান শুনে আমরা নবীর যুগের কথাটাকে মনে করতে চাই। হযরতে বেলাল বললেন, আমি আজান দিতে পারবো না, আমার আজান দিলে তো আল্লাহর নবী এসে নামাজ পড়াইতেন, আমি কার জন্য আজান দিব? আমি আজান দিলে আমার মায়ের নবী তো আর আসবে না, আমি আজান দিতে পারবো না। হযরতে হাসান হুসেন ডান হাতে এক ভাই, বাম হাতে এক ভাই ধরে বললেন, হযরতে বেলাল, দয়া করে আপনি একটু আজান দিন, আপনার কণ্ঠে আজান শুনে নানাজির কথা আমরা একটু স্মরণ করতে চাই। হযরতে বেলাল তাকায় দেখলেন নবীজির চেহারার সাথে হযরতে হুসাইনের চেহারাটা অনেক মিল ছিল, নবীজির চেহারার মতো চেহারা দেখা যায়। হযরতে বেলাল যখন আজান দেওয়া শুরু করলেন, আল্লাহু আকবার বলতে শুরু হয়, মদিনার ঘরের সাহাবায়ে কেরাম এবং সাহাবিয়া মহিলারা গলা কাটা মুরগির ন্যায় নবীর মুহাব্বতে কান্নাকাটি শুরু করে দেয়। এরে দুনিয়ার মুসলমান, এরাও তো নবীর আশেক, তুমিও তো নবীর আশেক, এরাও তো নবীর পাগল, তুমিও তো নবীর পাগল রে যুবক। এরা তো কখনো নবীর দাড়ি কাটে নাই, তুমি কিভাবে দাড়ি কাটো? এরা তো নবীর সুন্নত ছাড়ে নাই, তুমি কিভাবে সুন্নত তরক করো? এরে নবীর আশেকের দল, ওই নবীর মুহাব্বত যদি দিলে থাকে এখন থেকে তওবা করো। আল্লাহ, এতদিন যা কিছু করলাম, এতদিন যে অপরাধ ভুলগুলো করেছি, তোমার দরবারে তওবা করলাম, মৃত্যু পর্যন্ত আর এক মুহূর্তের জন্য রাসূলকে কষ্ট দিব না। পারবেন আপনারা ইনশাআল্লাহ? পারবেন ইনশাআল্লাহ? এক মুহূর্ত রাসূলের দিলে কষ্ট দিব না আমরা। জান চলে যাবে, সুন্নত তরক করব না। রাসূলের শানে গুস্তাখি করবে এটা তো পরের কথা, জান চলে যাবে কিন্তু রাসূলের শানে আমরা গুস্তাখি করব না, মিথ্যা কথা বলবো না, অপরাধ করব না, গুনাহ থেকে বিরত থাকবো, নামাজ আদায় করব, প্রতি নামাজের সুন্নতগুলো রাসূলের কথা স্মরণ করে আদায় করব, নামাজের আগে মিসওয়াক করব রাসূলের কথা স্মরণ করে, রাসূল যেমন আল্লাহর জিকির করতেন আল্লাহর জিকির করব, রাসূল তাহাজ্জুদ পড়তেন রাসূলের জন্য আমরাও তাহাজ্জুদ পড়ব। পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ রাব্বুল আলামিন এই হাদিসে বললেন, যে হাদিসটা চলছিল, 5 বছর পার হয়ে যায়, বান্দা তুমি আমার ঘরের দিকে আসো না, তুমি একটা মাহরুম, তুমি মাহরুম।
সুনানে দারিমির 1719 নম্বর হাদিস। হযরতে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ইরশাদ করেছেন, من لم يمنعه عن الحج حاجة ظاهرة, কোনো ব্যক্তি যদি হজ করার থেকে তার কোনো প্রয়োজন বাধা না দিয়ে থাকে, أو سلطان جائر, অথবা কোনো জালেম বাদশা যদি তার পথ বন্ধ করে না দেয়। আরেকটা শর্ত ছিল, আমি ভুলে গেছি এখন। কোনো ব্যক্তি যদি তার প্রয়োজন থাকে, ওই প্রয়োজনে বাধা না হয় এবং সে যদি কোনো সরকার তাকে বাধা না দিয়ে থাকে, 3 নাম্বার ছিল, আলহামদুলিল্লাহ, স্মরণ হয়ে গেছে, তার যদি এমন কোনো অসুস্থ না থাকে যে অসুস্থতার কারণে সে হজে যেতে পারবে না, فليمت فمات ولم يحج, এরপরেও সে হজ করলো না, মারা গেল। আল্লাহর নবী বলেন, فليمت إن شاء يهوديا وإن شاء نصرانيا। এই লোকটা এত সুযোগ সুবিধা থাকার পরে যদি হজ না করে মারা যায়, সে ইহুদি হইয়া মরুক, খ্রিস্টান হইয়া মরুক, এতে আমি নবীর কিছু যায় আসে না।